और इसीलिए ये समस्या हर टीम जो पहले बैटिंग कर रही है, चेज कर रही है। कंडीशन जो है वो टफ है और यहाँ पर बैटिंग साइड जो पहले
23 তারিখ রাত্রেবেলা গোবিন্দপুরে একটা ডাকাতির ঘটনা সংঘটিত হয়েছিল। তারপর আমরা তদন্তক্রমে প্রথম আমরা দুইজনকে গ্রেপ্তার করি। তাদের নাম হচ্ছে কাবিল হোসেন এবং জামির উদ্দিন। তারপর তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করি পুলিশ রিমান্ড চেয়ে। তো যথারীতি মাননীয় আদালত <clears throat> 3 দিনের পুলিশ রিমান্ড দেয়। তাদের পুলিশ রিমান্ড থাকা অবস্থায় তাদের কাছ থেকে আমরা আরেকজনের নাম পাই, নাম বিলাল উদ্দিন, ওকেও আমরা অ্যারেস্ট করি। তারপর ওদের কথা মতো আমরা কিছু TSR uniform recover করি, যেগুলা ওরা, মানে, ওরা গায়ে দিয়ে যে ডাকাতি কাণ্ড সংঘটিত করেছিল, ওইগুলো। না, হাতিয়ারপত্র তো এখনো উদ্ধার হয়নি, তো তদন্ত চলছে। মানে আরও কিছু আছে, আরও কিছু লোক আছে যেগুলো আমরা তল্লাশি চলছে ওদেরকেও অ্যারেস্ট করার। হ্যাঁ, এগুলো উদ্ধার হয়েছে, ওদের কাছ থেকে উদ্ধার হয়েছে ওদের কথা মতো। হ্যাঁ, তো বাকি যেগুলো আছে আমরা দেখছি, তদন্তক্রমে চলে আসবে সব কিছু। না, আরও কিছু আছে যেগুলা এখন বলা যাবে না, আমরা তাদেরকে আগে অ্যারেস্ট করে নিই, তারপরে আপনাদেরকে আরও বিস্তারিত জানাবো।